আমরা কিছু ফানি মোমেন্ট দেখিয়েছিলাম যেগুলো আগে কখনো দেখানো হয়নি, কিন্তু আমাদের কাছে এরকম অসংখ্য ফুটেজ আছে যেগুলো আগে তোমরা কখনোই দেখোনি। তাই আজকে আমি তোমাদের কিছু মজার ডিলিটেড সিন দেখাতে চলেছি।
আমি তোমার জন্য এলসা এনেছি।
ও মাই গড, ওকে নোংরা করবে।
ও, ও তো নোংরা করে দিল।
বাথরুমে খবরদার যেও না।
ও, এটাই হয়তো আমাদের ফানিয়েস্ট ভিডিও হতে চলেছে। শুরু করব men versus women survive in the wilderness দিয়ে। বিগ বার্থা এখন স্ট্যান্ড বাইতে আছে।
ওটা আমি।
ও, তুমি ঠিক আছো তো? কালকে বোধহয় চশমা কিনে দিতে হবে। নোলান, এটা এটা খুবই অদ্ভুত ছিল। যাই হোক, ছেড়ে দাও।
তুমি এত বড় বাইনোকুলার নিয়েছো কেন?
কারণ আমার চোখ দুটো বড়।
কি যে বলো না তুমি।
সত্যি বলতে আমি আমার সারা জীবন এরকম কিপটে কাউকে দেখিনি ভাই।
হ্যাঁ, তুমি ঠিক আছো?
হ্যাঁ, চোখে একটা পোকা ঢুকে গেছিল।
ও, এটা
ভাই, তুমি কি করে জানলে কোথায় সবকিছু আছে?
কি তোমার কি হলো? আরে
ও না, আমার মনে হলো ওগুলো আমার দিকেই আসছে।
আমি বলতে পারবো না কোনটা বেশি অস্বস্তিকর, টিজের উপরে নজর রাখা নাকি নোলানের এতটা কাছে থাকা।
সরি, তোমার গায়ে নিঃশ্বাস ফেললাম।
তুমি কি করতে চাইছো?
ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও।
আমি এটা করতেই যাচ্ছিলাম।
নোলান ওকে বিরক্ত করবে না।
ভাই, ও এখন মানুষের যে কোনো মুখ দেখলেই খুশি হবে।
আর ঠিক আমাদের লাস্ট ডিলিটেড ভিডিওর মতোই আমি তোমাদের একটা স্নিক পিক ভিডিও দেখাবো যেটা আমাদের চ্যানেলে এখনো অবধি রিলিজ করা হয়নি। যেহেতু এটা একটা সিক্রেট, তাই তোমাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। আর এখন সবকিছু এখানে এসে দাঁড়িয়েছে।
ও একদম ফোকাসড রয়েছে।
ও,
ও,
আমি ঠিক আছি।
সবাই নোলানকেই টার্গেট করছে।
আরে তোমরা কি আমার মাথাকে টার্গেট করছো? আরে
ভাই, এটা সেরা ছিল।
আরে আমি তো আমার মুখ আর সবকিছু ঢেকে নিচ্ছিলাম।
ওরে ভাই, তুমি তো আমাকে ভয় দেখিয়ে দিয়েছিলে। আমি ভাবলাম অন্য কেউ পাশে দাঁড়িয়ে আছে।
ও আমাকে হারাতে পারবে না। ওর ব্যাকপ্যাকে অনেক রকম জিনিসপত্র রয়েছে, আমাকে কিছুতেই হারাতে পারবে না। চলো আরো একবার করা যাক। ও ও
আরে ওটা কালকে একটুলি মারছিল।
ও কাল তুমি একটু হলেই মরে যেতে।
আমাদের কি হেলমেট পরা উচিত? কিছুক্ষণ পরে কিন্তু তোমার মুখ চোখ একেবারে বেঁকে গিয়ে আগের থেকে অন্যরকম হয়ে যেতে পারে।
তোমাকে হয়তো নাকটা ঠিক করতে হতে পারে এটার পরে।
ভাই চলো পুরোটাকে মজার ছলে নেওয়া যাক আর সবকিছু আবার নতুন করে শুরু করা যাক। বলতা, আরে বলতা ঢুকে পড়েছে।
ওরে বাবা রে, পালাও!
আরে আরে একটা বলতা, আরে বেরো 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 বেরো।
ও মাই গড, ওটা কোথায়?
আরে আমি জানি না ওটা কোথায় পালিয়েছে। আরে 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 আবার ঢুকে পড়ছে, কারণ ওটা আমার উপর বসছিল।
না না, ওটা আমার ভেতরে ঢুকছে কেন? ফর্টি টু ফর্টি ডিজেল, তুমি কাকে ভোট দেবে বস?
হ্যাঁ, অবশ্যই আমি নিজেকে ভোট দেবো, কারণ যদি আমি নিজেকে ভোট না দিই তাহলে বোকার মতো কাজ হয়ে যাবে এটা। আর আমি এখানে জিততে এসেছি ভাই, নিজেকে হারতে দেখতে কার ভালো লাগে, তাই আমি নিজেকেই ভোট দেবো ঠিক করেছি।
ও না,
আরে ভাই এরা কি করতে চাইছে? তুমি কি সরে কি হাসিকার করতে?
না, আমি কনভিন্স করতাম, আমি কনভিন্স করতাম যাতে কেউ না বাইরে যায়।
বয়েজ হুইল নিয়ে এসো। হ্যাঁ, কত কথা শুনে এরা আমার।
বাহ, ভালো ঘুরিয়েছো।
চুপ করো, চুপ করো।
যেখানে যেতে চাইছো জয়স্টিকটাকে ঠেলে পাঠাও।
চেয়ারটা কি নড়ছে?
হ্যাঁ,
নোলান, সামনে থেকে সরে যাও।
এগিয়ে এসে আমাকে ধাক্কা মেরো না, সেটাই করবে মনে হচ্ছে।
দেখো কতটা শক্তিশালী এটা।
এটা সোফা নোলানকে ঠেলে দিচ্ছে। আস্তে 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 আস্তে
ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না আর না।
এটা তো একেবারে যাতা।
আস্তে।
আরে আস্তে, তারিক, ওটা ভেঙে যাচ্ছে, ওটা ভেঙে যাচ্ছে।
এটা কি হচ্ছে?
আরে সাবধানে। ও, ঠিক আছে।
ওকে ওকে
তুমি এতটা লম্বা হলে ম্যাডিসন বিয়ার কি তোমার সাথে থার্ড ডেটে আসতো?
তাহলে ওয়েদার কেমন আজকের?
ওয়েদার কেমন আজকের?
আর এখন এক মিলিয়ন ডলারের বাংকার, যেটাকে গার্ড করছে একটা তিন হাজার একশো পঁচাত্তর কেজির ডোর। তার মানে নোলানের সাতটা মায়ের সমান।
বাহ, এটা তো বেশ ভালো শুনলাম।
সাত হাজার পাউন্ড বড্ড ভারী।
এটা কি একটা এসকেপ পড?
হ্যাঁ, এটা একটা এসকেপ পড।
এটাকে আমরা খুলতে পারি?
হ্যাঁ
জিমি, আমি কি আগে যাব?
না। Wow, oh my god, secret এক্সিটটা আমার কেমন লাগবে জানি না।
ঠিক আছে, তোমরা সোজা রাস্তা দিয়ে যাবে।
হ্যাঁ সেটাই ভালো হবে।
হ্যাঁ চলো।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
এই গেটের ওপারে আছে পাঁচ মিলিয়ন ডলারের প্রেসিডেন্সিয়াল বাংকার। তুমি বলতে চাইছো এতদিন ধরে সরকার ব্যাপারটা গোপন রেখেছে? আহ, আমার ঘাড়ে কিছু একটা কামড়ালো।
হুম,
তুমি ঠিক আছো? ওই দেখো আরেকটা।
আও,
ভাই, এখানে সবকিছু। এটাই কি আছে? এই ব্রিফকেসটার ভেতর কি আছে? জামা কাপড়, একটা বড় রেড বাটন। ও ভাই,
আমরা একটা প্রেসিডেন্সিয়াল বাংকারে রয়েছি, তুমি টিপলে কেন ওটা?
ভাই, তুমি এটা প্রেস করো না, তোমাদের মিস করি।
তোমার সামনে একজন অপরাধী অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আর সিকিউরিটি সেগুলো দেখছেও না।
কারণ তারা জানে এটা একটা মেন্টাল কেস।
আমি আমার বন্ধুদের দেখতে পাচ্ছি। কার্ল রকলে চড়ছে, তারিক পাঞ্চিং ব্যাগে হিট করছে। আরে মারো, এটা একটা পাঞ্চ। ও মিস করলো। ঠিক আছে, এটা এটা পাগলামি ছিল। এটা অনেকটা যেন, ও ক্যামেরাম্যান আরেকটু হলেই গেছিল।
তুমি ঠিক আছো?
তুমি ঠিক
তুমি ঠিক আছো তো?
পড়ে যাচ্ছিলাম।
আছো? এ আমাদের ক্যামেরাম্যান ডেরিয়াস, আমার মনে হয় ওর পাটা মুচকে গেছে।
তুমি যাই করো না কেন খবরদার বাথরুমে যেও না।
কেন?
দেখো, এবার তো আমি বাথরুমের দিকে যাবই। কি আমি বুঝলাম না। ও, তোমরা এটা নিশ্চয়ই দেখতে পাওনি। নোলান,
কি?
তুমি এই জিনিসগুলোকে খুঁজে পাও কিভাবে?
আমি বাথরুমে হেঁটে দেখেছিলাম।
তুমি কি নাইন ডবল ওয়ান ডায়াল করলে?
হ্যাঁ, ওটা ইজি।
ও হ্যাঁ ম্যাডাম, I am sorry, আসলে আমাদের কোনো এমার্জেন্সি নেই।
এটা একমাত্র নাম্বার আমি জানি।
নোলান, তারিক, এদের সময় নষ্ট করা একেবারেই উচিত নয়। আমি এখানে একটা বোম ফাটাতে চলেছি, কিন্তু নর্থ ক্যারোলিনাতে ফায়ার পুরোপুরি ব্যান আছে। আমাদের জর্জিয়া যেতে হবে বোমটা ফাটাতে গেলে। আমাদের জর্জিয়া নিয়ে যাবে? চলো তাহলে যাওয়া যাক।
হান্ড্রেড পার্সেন্ট। চলো যাওয়া যাক।
চলে এসো, আমি জানতাম ও আমাদের নিয়ে যাবে।
এই শব্দ দুটো বিমান চলাচলের সাথে ঠিকঠাক যায় না।
বোমটা ঠিক স্পষ্ট নয়, এটা যাই হোক ছেড়ে দাও। কি করছো তুমি?
এখানে বোম নিয়ে আলোচনা হচ্ছে।
হ্যাঁ,
ও আসল পাইলট কিনা আমি জানতে চাই।
আরে ভাই, আমি ইউনিফর্ম পরে আছি,
আমি বললাম একবার ঘুরে দেখিনি যে এই পাইলটের ইউনিফর্মটা ও চুরি করেছে নাকি সত্যিই পেয়েছে।
তো আমাদের সিট বেল্টগুলো আটকে রাখতে হবে টেক অফ আর ল্যান্ডিং এর জন্য।
ও সত্যি একজন পাইলট।
স্মোক করতে পারবে না।
কার্ল,
হ্যাঁ, স্মোক করতে পারবে না এখানে।
আমি বেরিয়ে যাচ্ছি।
আরে না, ও ও এই কেউ একজন এখানে এসো, এই বোলদাটাকে মারতে হবে।
থামো, আরে থামো,
না, আমি কিছুতেই ছাড়বো না, আমি কিছুতেই ঝাঁকাবো না। তাহলে তুমি আবার করবে, দেখি তুমি কি করো।
নোলান থামো, কি
ছাড়ো।
না তারেক, ছাড়ো।
নোলান থামো, ওকে ছাড়ো, ছাড়ো ওকে বলছি।
জিমি যদি শুনতে পায় আমরা এমার্জেন্সি এক্সিটটা খুলে দিয়েছি তাহলে ও খুব রেগে যাবে, তাই না?
তুমি জানো মেকানিক ছাড়া এটাকে আমরা ঠিক করতে পারবো না।
একদমই তাই।
একদম।
তার মানে জিমি সত্যিই রেগে যাবে।
আমার ওপর নয়।
প্রত্যেকবার চেকিং করি আর এইরকম ইঞ্জিনের পেছনেই দাঁড়িয়ে থাকি। আমার একটা শট খুবই মনে পড়ে।
আমরা শেষ করলাম একশো দিন।
Yes.
এটা আমাদের প্রাইভেট জেট, আর আমরা এটাকে বাড়ি নিয়ে যাচ্ছি।
একটা পন্ডের মাঝে একটা ইয়ার্ড রাখা আছে যেটা ও আমাকে দিয়েছে।
হ্যাঁ,
ওটা ওড়ানোর চেষ্টা করছে।
কেন
প্রথমে ও ক্যানন দিয়ে ওটাকে শুট করবে। হ্যাঁ, আমারও এটাই ঠিক মনে হচ্ছিল।
কেন?
প্রথমে ও ক্যানন দিয়ে ওটাকে শুট করবে। তোমার কাছে কি কোনো স্টিল আছে?
আমি দশটা শিপিং কন্টেনার পেয়েছি, দশটা, আর আরো ছটা আসছে।
দশটা? আচ্ছা আচ্ছা।
এটা ক্যাননের দিকে পয়েন্ট করি।
বলো।
আমি কেনার জন্য চেন লিঙ্ক ফেন্স খুঁজে বার করেছিলাম এই ইয়ারটাকে বাঁচানোর জন্য, কিন্তু ওই দেখো বেড়াল। আমি বুঝতে পারছি না কি হচ্ছে।
আমি জানিও এখন টেনশনে আছে, কিন্তু এটা একটা খুব সুন্দর ইয়াট।
হ্যাঁ, ভিউটাও খুব সুন্দর।
হ্যাঁ, ভিউটা সত্যি খুব সুন্দর।
যদি তোমার নৌকা ডুবে যায় তাহলে দোষ নোলানের।
ফায়ার!
ওটা কি মাটিতে পড়লো?
ওরা মিস করে ফেললো।
এটা দারুণ ছিল।
দারুণ ভাই।
আমি জানি না কেন সেলিব্রেট করছে, ওটা তো জলে পড়েছে। এটা একটা ক্যানন বল যেটা ওর ইয়টে এসে পড়েছে।
আমি এটা রাখবো। একবার ভালো করে দেখো এটা।
দেখো একবার।
কি বলছো?
আমি এটা রাখবো। দেখো দেখো।
ও মাই গড।
এটা মজাদার।
চলো ভাই, ওঠো
ও, এখানটা তো গভীর, এখানটা
ভাই সাবধানে
ওঠো, আস্তে
তো গভীর।
যাবে তুমি।
দাঁড়াও, ধরছি, এসো।
ঠিক আছে, আমরা এখন ইয়টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
ভাই, তোমার ওখানে একটা স্প্রিংকলার লাগানো উচিত। আছে? কি বলছো, স্প্রিংকলার কিনে আনবো?
হ্যাঁ,
আমি আছি এখন ওয়ালমার্টে।
তুমি রোবটের প্যান্ট নিয়ে কি করছো? ওকে প্রত্যেকবার রোবটের প্যান্টে হাত ঢুকিয়ে অ্যাডজাস্ট করতে হয়, ঠিক এইভাবে। হ্যাঁ,
ও ভালো করেই জানে এটা।
আরে তো অদ্ভুত।
আচ্ছা,
অ্যাডাম, এটা আমাদের জন্য করো ভাই, এটা মানবতার জন্য করো।
অ্যাডাম, হ্যালো ভাই, মানবতার জন্য করো।
কি করছো ভাই? প্লিজ।
তুমি এই রোবটটাকে কিছু বলতে চাইবে?
না,
তোমার কি মনে হয় রোবটটা এখন কি বলছে?
One zero zero one zero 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 one zero zero one হয়তো হতে পারে, এটা বাইনারি।
ও, এটা অনেকটা যেন
তুমি কি জানো আমি কি করতে পারি? এরকম গাড়ি আমি ব্রেকফাস্টে খেয়ে নিই।
চলো ভাই, চলো করে দেখাই। এটা কি বলা ছিল? আমার মনে হয় এটা বলা উচিত হয়নি।
যাও, যদি ভবিষ্যতের কোনো রোবট এটা দেখো, তোমরা জেনো আমি কিন্তু তোমাদের পক্ষেই ছিলাম। আমাকে কেউ মেরো না প্লিজ।
সেট, গো.
হ্যাঁ ঠিক আছে। Wow, false start. পিছনে এসো এইচ ওয়ান। হ্যাঁ এবার ঠিক আছে।
সবচেয়ে ফাস্ট রোবট হয়তো নয়, কিন্তু এটা সবচেয়ে ফানিয়েস্ট রোবট
হ্যাঁ ঠিকই।
ঠিক আছে।
পৃথিবীর মধ্যে।
ও ঠিক আছে, ও নাচছে।
আরে ওকে দেখো। হ্যাঁ ভালো নাচো ভাই। One two one two.
আচ্ছা শোনো, আমরা এখানে ডান্স নয় রেস করতে এসেছি।
এদিকে এদিকে দেখো,
না, ফিনিশ লাইনটা এদিকে। আরে ও তোমার ধাক্কা মারবে, সরে যাও। ওই রোবটটা তোমাকে মারার চেষ্টা করছিল।
প্রায় আমায় মেরে দিচ্ছিল।
আমি তৈরি, তুমি তৈরি?
হ্যাঁ আমি তৈরি, আমি সবসময় তৈরি।
ঠিক আছে,
তুমি কি টানগুলো একশো ষাট কিলোমিটার বেগে ঘুরবে?
মনে তো হয়।
সর্বনাশ। ও, ও।
দেখো, আমি এটা এইভাবে করতে চাই, মানে দেখো।
ওয়াও!
তোমার ছোটবেলায় কোনো বন্ধু ছিল না, তাই না?
আর তোমার তো এখন বন্ধু নেই। বিস্ট টু। অলরাইট, তাহলে যাবো। দাঁড়াও,
ও মাই গড, আমি বমি করব। তুমি কখনো বমি করেছো?
গাড়ির মধ্যে নয়, জানলাটা বরং খুলে দিই।
ও
ঠিক আছে।
কারোর কাছে একটা বালতি আছে?
তুমি একটা বালতি চাও?
ওকে, হ্যান্ডশেক। ও, এটা খুবই অদ্ভুত, ঠিক যেন। গুড লাক, ভালো করে খেলো। কেমন যেন একটা।
ও, এটা খুব জোরে ছিল।
ও
ও একসাথে ছ সাতটা। এই ভিডিওটা ছাড়লে আমি এই জায়গাটা কেটে দেবো।
ঠিক আছে ভাই, তুমি আমার হাত ধরতে চাও? ঠিক আছে চলো আমরা তবে। আও, এটা কি ছিল? কার্ল!
পনেরোতম দিনে আমি তোমাদেরকে একটা আউটডোর স্পেস অফার করছি, আর আপনাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এটা অসাধারণ।
তোমরা কি সিদ্ধান্ত নিয়েছো?
চলো।
আমি এলসাকে নিয়ে এসেছি, তোমাদের নতুন বন্ধু।
আরে ও আবার হাওয়া খারাপ করলো।
ও মাই গড, ওকে নোংরা করবে?
এটা আবার পটি করছে।
এলসা না, এদিকে তাড়াতাড়ি।
ও হয়তো বলার চেষ্টা করছিল।
এলসা।
ওরা দুজন সম্পূর্ণ আলাদা দুজন মানুষ।
দেখো কিভাবে কথা বলছে।
তুমি দেখতে পাচ্ছ ও ভাবছে, ভাই আমাকে একশোটা দিন পার করতে হবে।
এবার শুরু হবে।
আমি ভাবিনি আজকে আমি একটা পুলিশের গাড়িতে চড়বো। এরা দুজন।
কি ভাই,
কি খবর বন্ধুগণ? আমার মনে হয় তোমাকে নোলানকে নিতে হবে।
নোলান আমার থেকে লম্বা ভাই।
আচ্ছা,
আমরা নিয়ম মেনে খেলি না।
এই যে পিছন দিকে, এখানে।
তুমি অনেকটা পিছনে চলে যাচ্ছ ভাই।
এটা কি ছিল?
না ভাই, এটা কি হলো?
এই ম্যাচটার পর তোমরা দুজন মন থেকে চাইবে যে তোমরা ভিতরেই ভালো ছিলে।
আমাকে দাও, আমাকে দাও।
ডিস্ট্রাক্ট করো। One two.
ভাই, এটা কিন্তু কাউন্ট করা হবে না।
আমি ভাবলাম নিয়ম ভাঙতেই তুমি এখানে এলে।
আরে আমার ভাই, কি খবর তোমার?
তোমরা পরিশ্রম করছো?
হ্যাঁ, আমরা খুবই পরিশ্রম করছি। তুমি কি আমাদের জন্য কিছু স্লিক্স পাঠাতে পারো?
ও মনে হয় বোবা হয়ে গেছে।
আরে একটা ইঁদুর ঢুকেছে। আরে দুখানা ঢুকেছে।
কি?
লেনি, একটার বেশি ইঁদুর আছে ভাই। ইঁদুরের বাহিনী পুরো এখানে। আমি যখন লাইব্রেরিতে যাই একটাকে ঘুরপাক খেতে দেখি, আর এই মাত্র কিচেনের ওখানেও একটাকে দৌড়ে যেতে দেখলাম।
এটা কি ভাই? ভাই, ওখানে একটা সাপ রয়েছে। আমি স্নান করতে যাচ্ছিলাম, আমি যখন জুতোটা পরতে যাই তখন আমি ওটা দেখতে পাই। তোমাদের জিনিসটা দেখাই, আমায় এখান থেকে বের করো ভাই। গত তিন বছরের মধ্যে আমি এতটা পরিমাণে ভয় পেয়েছি যে সেটা পেয়েছি যে সেটা বলার মতো নয়। ও ভাই না।
তুমি কি জানো উঠোনে দাঁড়িয়ে থাকা যে ভদ্রলোকের উপর তুমি চিৎকার করছিলে তাকে আমি নিয়ে এসেছি?
এটা পাগলামো।
তুমি তাহলে এইমাত্র কত ডলার জিতলে?
চার লাখ সতেরো হাজার ডলার।
তোমরা এখানে দশ দিন রয়েছো, এখানে ম্যাচ থাকলে ভালো হতো।
এবং বিনামূল্যে।
হ্যাঁ, তুমি জানো আমার মাঝে মাঝে মনে হয় MrBeast ভিডিওর থেকে MrBeast টু এর ভিডিওগুলো অনেক বেশি ভালো।
আমার মাঝে মাঝে মনে হয় MrBeast টু এর ভিডিওগুলো মেন চ্যানেলে।
না, আমি বলছি যে কেউ একজন নোলানের বদলে এলে ভালো হতো। তোমরা কমেন্ট করে আমাকে জানাও।
ও ও ও ও ও সাবধানে।
ঠিক আছে। ভাই কেমন আছো?
দেখে
এ তো আমাকে লেজ দিয়ে চড়ি মেরে দিল। তুমি ট্রেনারের সাথে যারা এসেছে তাদের দিকে একবার যদি দেখো, আমি বলছি তুমি মরে যাবে না, আর ও তোমাকে কামড়েও দেবে না।
ঠিক আছে,
আচ্ছা।
কোনো ব্যাপার নয়।
ছেলেরা এখন এখানে এক লাখ ডলার নিয়ে আসবে, যার জন্য তোমরা কম্পিট করছো।
আরে আরে, এটা তো বেশ ভারী দেখছি। হ্যাঁ হ্যাঁ, পুরো দম লাগিয়ে চেষ্টা করো। আরে আরে আরে, আরে, তুমি ঠিক আছো?
আমি দেখতে পাইনি।
রেকর্ড অনুযায়ী ওটা হলো একটা ট্রেন্ড বিয়ার, যেটা তোমাদেরকে আঘাত করবে না।
আমি এক্ষুনি ভেতরে যাচ্ছি।
না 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 না, তুমি এরকম করো না।
না, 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 আমাকে থামিও না।
আমি বলছি ভাই, তুমি এরকম করো না।
বললাম তো যাচ্ছি।
না,
ঠিক আছে, আমার কিছু হবে না।
আমাদের সেফটি গাই যে সেও চলে এসেছে।
আরে ভাই, থামো।
আমি তোমাকে খুব অ্যাপ্রিশিয়েট করি। বিটিএস চ্যানেলে তুমি যেন নিককে আঘাত না করে দাও।
আস্তে আস্তে।
তোমার অত মাসেল নেই বা তুমি খুবই বেটে, এটা আমি ঠিক কথা বলছি, মনে রেখো।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ও মাই গড, আমি আমি এখান থেকে চলে যাচ্ছি।
হ্যাঁ, এটা আমার কাছে জানি ভাই, আমাকে বলতে হবে না। আমি দেখতে পাচ্ছি তুমি কতটা বড়, আমার কিছু বলার নেই এতে।
আমি শুধুমাত্র তোমাকে- না, আমি এক্সপ্লেন করছিলাম, এক্সপ্লেন করছিলাম।
তোমার বলা কথাগুলো মাঝে মাঝে আমার খারাপ লেগে যায় ভাই।
আরে আমি এটা বলতে চাইনি, I am sorry, আমি তোমাকে হার্ট করতে চাইনি।
ঠিক আছে, thank you.
কিন্তু তাও তুমি লুজার, তুমি হলে।
ঠিক আছে, নিককে এখান থেকে নিয়ে চলো।
Knock knock. আরে ভাই, আমি আমার ফ্ল্যাশ লাইটটা ভেঙে ফেললাম।
খাতায় কলমে দেখলে আমরা হাঁটতে হাঁটতে যদি ওরকম করে বলতাম যে তোমাকে খুঁজে পেয়েছি, তোমার কি মনে হয় ওরা আমাকে বিশ্বাস করতো?
আমার মনে হয় না কেউ ওখানে আছে। ভাই, সেন্টার কনসোলে কিছু একটা আছে, তুমি নিশ্চিত?
এটা নিচে কি আছে?
ভাই, একটা ডেবিট কার্ড। তাও এক্সপার্ট।
দিনের শেষে আমি তোমাকে ভরসা করি, তুমি পারবে।
এটা খুবই ভালো বন্ধু,
একদমই,
কারণ এই স্টারটাই একমাত্র আমার পক্ষে সম্ভব, আর সেটা আমিও জানি।
আচ্ছা,
এখানে প্রবলেমটা হলো যদি তুমি মিস করো ভিডিওটা গন্ডগোল হয়ে যাবে।
ও মাই গড, ও হো ও, এটা ভয়ঙ্কর ভাই।
ওটা খুব গরম।
তোমার কেমন লাগবে যদি আমি প্রথম স্টান্টটা এই ফায়ারের উপরে করি?
আমার মনে দারুণ হবে। তোমরা কি আরেকটু কাছে যাবে না?
চলো একবার গিয়ে দেখি
টাকাটা ঠিক আছে কিনা দেখো।
আর এবার সময় এসে গেছে আমাদের আনরিলিজড ভিডিওর কিছু এক্সক্লুসিভ লুক দেবার, যেখানে আমি আমার তিরিশ জন ফেভারিট সেলিব্রিটিকে নিয়ে এসেছি। সার্কেলের ভেতরে ঢুকে পড়ো, আর আমি ওদেরকে রেড সার্কেলে ট্র্যাপ করেছি। আর যে সবার শেষে বেরোবে সে পেয়ে যাবে এক মিলিয়ন ডলার। চ্যারিটির জন্য পৃথিবীর famous actors, musicians, athletes, comedians এবং আরো অনেকে। আর এদেরকে নিয়ে এসেছি আমি আর কেভিন হার্ট। তোমাদের ফেভারিট হোস্ট কে? আমি না কেভিন?
বলতে পারো, সত্যি বলতে আমার কেভিন
মানে সত্যি? ঠিক আছে, তাহলে তোমাদের ফেভারিট হোস্ট কে?
আরে না না, সেরকম কিছু বলতে চাই না।
এটা অনেক ভালো হবে।
এর থেকে বেশি আমি কিছু দেখাবো না, কারণ এই ভিডিওটা দুর্দান্ত হতে চলেছে।
চলো ভাই।
স্টিভ স্টিভ স্টিভ, না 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 না, করো না, করো না স্টিভ, করো না ওটা।
ও
ও,
ডিসকোয়ালিফিকেশন।
বাড়িতে এই কৌশলটি চেষ্টা করবেন।
তাই এই ডিলিটেড সিনের ভিডিও তোমরা এনজয় করে থাকলে সাবস্ক্রাইব করো আর একটা লাইক দাও পার্ট থ্রি এর জন্য।
আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা এই ভিডিওতে ইউটিউবের চারটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওতে আমাদের পাশে থাকুন। আপনি যদি এই ভিডিওতে ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সেটিং নাম্বার ওয়ান, আমরা অনেক সময় বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে থাকি, তখন বাচ্চারা ভিডিও দেখতে দেখতে অ্যাডাল্ট পয়েন্টে চলে আসে। সেটি বন্ধ করতে সর্বপ্রথম ইউটিউবে ঢুকব, এরপর নিজের প্রোফাইলে আইকনে ক্লিক করব।
তারপর সেটিংয়ে যাব, তারপর জেনারেল অপশনে যাব, এরপর রেস্ট্রিকশন মোড অন করে দিব। সেটিং নাম্বার দুই, আমরা ইউটিউবে কোনো ভিডিও দেখার সময় মাঝে মাঝে কিছু অ্যাড শো হয়, তখন আমাদের খুবই বিরক্ত লাগে। সেটি বন্ধ করতে অ্যাড চলাকালীন সেটিকে বন্ধ করব। তারপর মেনু অপশনে ক্লিক করব, তারপর ব্লক অপশনে ক্লিক করব, তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। বাস, কাজ হয়ে গেল। এখন থেকে এই অ্যাড আর কখনো শো হবে না। সেটিং নাম্বার থ্রি, বাচ্চারা ইউটিউবে ঢুকলে শর্টস বা ভিডিও দেখতে দেখতে আর বের হতে চায় না, পরবর্তীতে অনেক সময় পার করে ফেলে। সেটির জন্য সর্বপ্রথম ইউটিউবে ঢুকব, তারপর প্রোফাইল আইকনে ক্লিক করব, তারপর সেটিংয়ে যাব, তারপর জেনারেল অপশনে ক্লিক করব, এরপর এই ব্যাক অপশন চালু করব, এরপর একটি টাইম সেট করব। এর ফলে যখন আপনার বাচ্চারা ইউটিউবে চালাবে তখন সে সময়টি পার করে ফেললে ইউটিউব কর্তৃক থেকে আপনার বাচ্চাকে রিকমেন্ড করবে যে মোবাইলটি রেখে দেওয়ার জন্য। সেটিং নাম্বার চার, আমরা ইউটিউবে লং ভিডিও দেখার সময় প্রতিবারই ভিডিওকে জুম করতে হয়, কিন্তু আপনি চাইলে এবার থেকে অটোমেটিক জুম হবে। আর সেই জুম চালু করতে সর্বপ্রথম আমরা ইউটিউবে ঢুকব, তারপর প্রোফাইল আইকনে ক্লিক করব, এরপর সেটিংয়ে ঢুকব, একটু স্ক্রল করার নিচে যাব, প্লেব্যাক অপশন এসে জুম টু ফুল স্ক্রিন অপশনটি চালু করে দিব। বাস, কাজ হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো
আঙ্কেল, আসসালামু আলাইকুম।
কে?
আঙ্কেল, আ হইদে আমি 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 ওই আইনালা বড় বাড়িতে হইদি সাকিব।
তুমি কে? অবাদি পরিচয় দিলে না চিহ্ন পরিচয় তুমি দাও না, তুমি কে?
আমি সাকিব সাকিব সাকিব।
কোন সাকিব?
ওই আইনালা বড় বাড়ি থেকে দিয়ে আপনার বন্ধু বাসিনের ছেলে
ও ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা বাবা, কেমন আছো?
সাকিব। সাকিব আঙ্কেল, একটু একটা কাম করেন না, আমার বাসায় একটু যাইতে পারবেন? একটু আমার আব্বু আম্মুকে একটু বুঝে বলতে পারবেন?
কি সমস্যা?
আমি আঙ্কেল একটা অন্যায় করে ফেলছি যে আমার থেকে কিছু টাকা দরকার।
কি
আমি ওইদিকে আপনার দেয়ানবাজার মোড়ে যেটা ব্যাংক আছে সেটা আমরা ডাকাতি করে ফেলছি তো,
না কি?
আমরা সাত আট জন মিলে ডাকাতি করছি যে।
তো এগুলো কোনো কথা? তোমার ফ্যামিলিতে সোসারটা আছে কেউ? এগুলো একটা কাজ করলা তুমি? হ্যাঁ, তোমার পিছনে তো পুরা দেশের পুলিশ আর্মি সবগুলো পড়বে এখন।
আঙ্কেল না আঙ্কেল, টাকা দরকার যে।
এগুলো তো আমি কি বুঝাবো এখন তোমার ঘরে? তোমার কাজগুলো কিন্তু উচিত হয় নাই। না না না, এগুলো কিন্তু উচিত না কাজ।
না আঙ্কেল, আঙ্কেল
না, এগুলো বলে লাভ নাই। তোমার ঘরে কি তোমার কি অভাব আছে? হ্যাঁ, তোমার কিসের অভাব? তুমি চুরি করছো
আঙ্কেল টাকা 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 বেশি দরকার যে একটু, এই জন্য।
কি? একবার একদম এমন কি দরকার তোমার একদম? তুমি তো তোমাদের ঘরে তো সবকিছু আছে।
না আঙ্কেল, আমার বন্ধুরা মালয়েশিয়া যাচ্ছে যে, আমি কেমনে যাবো? আমাকে বাসা থেকে টাকা দিবে না যে।
এগুলো কিন্তু উচিত না, উচিত না। চুরি চামারি ডাকাতি ডাকাতি একটুখানি ছেলে ডাকাতি করে ফেলছো, কত বড় সাহস।
আঙ্কেল একটু বাসায় বলে দিয়েন, একটু বুঝাই বলিয়েন আঙ্কেল, আমি সেভ আসিনি।
আচ্ছা, সমস্যা নাই।
সিম টিম ভাঙি ফেলবো, কারণ এই আর কি, মানে আমার আমার তো কোনো ভয় নাই আঙ্কেল, আমার কিছু হবে না, আমার পুলিশ আমার কিছু করতে পারবে না, আমার ফ্যামিলি কেউ করতে পারবে না। পুলিশ তো ধরেন বাজ যাবেন তো আপনি, পুলিশ করবে তো আপনাকে।
আমি কি আমি কি তোমাকে ডাকাতি করতে বলছি?
না আঙ্কেল, আমি সিম মোবাইল ভাঙি ফেলবো তো, আমার লাস্ট কল আপনি না, এই জন্য আঙ্কেল।
কি
লাস্ট কল আপনি দেয়, এই জন্য পুলিশ।
অনির বুয়া আর মানুষটা না বলে দি না, লাস্ট কল দিবে লাই হাঙ্কির বাটিয়া হতুল দাইম দশ তোর বাপ এক মা তুই এক তোর আর ধরিলে যাবে কি পুলিশ আরে।
Best of luck.
আলার বলা ভাই তিরি রাখ, আলার বলা তুই দন করি বলা।